আমরা অন্যের কাছে সুন্দর হওয়ার জন্য শুধুমাত্র আমাদের বাহ্যিক সৌন্দর্যকে পরিচর্যা করার চেষ্টা করি, কিন্তু ভুলেও কখনো আমরা আমাদের অন্তরের সৌন্দর্যকে বা আমাদের কর্মকে পরিচর্যা করার কথা সচরাচর ভেবে দেখি না। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের ভগবান এবং ওনার এক সেবকের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। অতুল শহরের এক নামকরা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে কর্মরত। বছর উনত্রিশের ছেলে অতুল ভীষণ রকচটা স্বভাবের। ভগবানের প্রতি ভক্তি ছিল তার মনে ঠিকই, কিন্তু মানুষের সাথে সে তার মুড অনুযায়ী সবসময় ব্যবহার করত। এই যেমন ধরো, অতুলের বাড়িতে ছিল তার মা আর বাবা। অতুলকে তার মা খাবার দাবার তৈরি করে দিত। সেই খাবারে যদি কখনো কোনো খুঁত হতো, অর্থাৎ যদি কোনো খাবারে নুন বেশি হতো বা ঝাল বেশি হতো, সেই ক্ষেত্রে কখনোই সে মিষ্টিভাবে বা বুঝিয়ে সুঝিয়ে তার মাকে কোনো কথা বলার পরিবর্তে প্রচণ্ড কড়াভাবে মুখ করতে থাকতো তার মাকে। এছাড়াও তার কোম্পানির স্টাফেদের সাথেও অতুল বাজে ব্যবহার করত তাদের একটু ভুলের কারণে। এই কারণে সবাই খুব মন খারাপ করত ঠিকই, কিন্তু কেউ সরাসরি তাকে কিছু বলতে পারত না। কিন্তু অতুল ভগবানের সামনে একেবারে নিষ্ঠা ভরে সবসময় পুজো করত। একদিন সকালবেলায় অফিস বেরোনোর ঠিক আগেই অতুল নিজের ঘরে তৈরি হচ্ছিল। এমন সময় সে শুনতে পেল তাদের বাড়ির দরজায় কে নক করছে। অতুল ছুটে এলো দরজাটা খোলার জন্য। এসে দরজাটা খুলে সে দেখল একজন খুবই সুন্দর দেখতে মধ্যবয়স্ক লোক সাদা বর্ণের ধুতি পাঞ্জাবি পরে দরজার সামনে দাঁড়িয়ে রয়েছে। মানুষটার মুখটা বেশ হাসি হাসি। মানুষটার মধ্যে একটা চরমতম আকর্ষণ বোধ কাজ করছে, যেটা অতুলকে ভীষণ পরিমাণে আকৃষ্ট করছে। মানুষটার হাসিটাও ছিল অত্যন্ত ম্লান প্রকৃতির, যেটা ওনাকে আরও বেশি করে আকর্ষণীয় করে তুলছিল অতুলের কাছে। যাই হোক, মানুষটা সৌন্দর্যের দ্বারা আকৃষ্ট হয়ে অতুল মানুষটাকে প্রশ্ন করে বলল, কে আপনি, কাকে চান? মানুষটা মুখে একগাল হাসি নিয়ে উত্তর দিল, আমি যে তোমাকে চাই অতুল। এই কথাটা শুনে অতুল কিছুটা হক চকিয়ে গেল। তখন সে আবারও প্রশ্ন করে বলল, মানে? তখন সেই লোকটা মুখে আবারও একগাল হাসি নিয়ে উত্তরে বলল, আমি হলাম ভগবান, আমি শুধুমাত্র তোমাকেই দেখা দেব, অর্থাৎ তুমি শুধুমাত্র আমাকে দেখতে পাচ্ছ, আর আজকে সারাদিনটা আমি তোমার পাশে পাশেই থাকব, তোমাকে পর্যবেক্ষণ করব, তুমি ব্যতীত আর কেউ আমাকে দেখতে পারবে না। এই কথাটা শুনে অতুল অবাক হয়ে গিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল।
তার পরক্ষণেই তার পেছন দিক থেকে তার মা এসে বলল, কি রে, দরজা খুলে এইভাবে দাঁড়িয়ে আছিস কেন? কি দেখছিস ওরকমভাবে বাইরে তাকিয়ে? মায়ের এই ধরনের প্রশ্ন শুনে অতুল বুঝতে পারল যে সেই মানুষটাকে শুধুমাত্র অতুলই দেখতে পাচ্ছে, অর্থাৎ সেই মানুষটা সত্যিই ভগবান। তারপর অতুল ঘরের ভেতরে চলে আসলো। ঘরে এসে টেবিলে বসলো চা জল খাবার খাওয়ার জন্য। অতুলের পাশের চেয়ারে সেই মানুষটাও মুখে একগাল হাসি নিয়ে তার দিকে তাকিয়ে বসে রইল। অতুল প্রতিক্ষণে উপলব্ধি করতে পারছে যে সে ব্যতীত আর কেউ সেই মানুষটাকে সত্যিই দেখতে পাচ্ছে না। অতুল চেয়ারে বসার পর তার মা এক কাপ চা আর সাথে রুটি তরকারি এনে দিল অতুলের সামনে। অতুল প্রতিদিনকার মতো চাটা মুখে নিয়েই বেশ রাগী স্বরে মাকে বলল, কি গো মা, এত চিনি দিয়েছ কেন চাতে? তুমি কি জানো না আমি চিনিটা কম খাই? তারপর রুটি আর তরকারিটা মুখে তুলে আবারও বলল, আলুর তরকারিতে কেউ এত ঝাল দেয়? তুমি সত্যিই পারো। এইভাবে মাকে বকাঝকা করার পর হঠাৎ তার মনে পড়ল তার পাশে চেয়ারে বসে থাকা সেই মানুষটার কথা। সে ওইদিকে তাকিয়ে দেখলো মানুষটা তখনও তার দিকে তাকিয়ে বসে রয়েছে। অতুল মনে মনে ভাবল, ভগবানের সামনে মায়ের সাথে এরকম ব্যবহার করাটা মনে হয় ঠিক হচ্ছে না, তাকে একটু সংযত হতে হবে। তখন অতুল আবারও মাকে বলল, না না ঠিক আছে মা, যা করেছো ওটাই ভালো, আমি খেয়ে নিচ্ছি, কোনো ব্যাপার নয়। এই বলে অতুল চুপচাপ নিজের খাবারটা খেয়ে উঠে চলে গেল। এতে অতুলের মা বেশ খানিকটা অবাক হলেন। তারপর অতুল অফিসে যাওয়ার জন্য গাড়িতে করে রওনা হলো বাড়ি থেকে। অতুল লক্ষ্য করলো যে অতুল যখন গাড়িতে উঠল ঠিক তখনই সেই ভগবান অতুলের পাশের সিটে এসে নিজের থেকেই বসে পড়লেন এবং আগের মতো একইভাবে হাসি মাখা মুখে অতুলের দিকে ম্লান দৃষ্টিতে চেয়ে রইলেন। অতুল অন্যান্য দিন অনেক জোরে গাড়ি চালাতো, কিন্তু সেদিন যেহেতু তার পাশে ভগবান বসেছিল সেহেতু সে অন্যান্য দিনের থেকে ধীর গতিতে গাড়ি চালিয়ে অফিসের দিকে এগোতে লাগলো। গাড়ি চালাতে চালাতে সে দেখল তার ফোনে একটি দরকারি ফোন এসেছে তার এক বন্ধুর। অন্যান্য দিন হলে অতুল গাড়ি চালাতে চালাতেই সেই ফোনটা ধরে কথা বলতে থাকত, কিন্তু আবারও সেদিন যেহেতু ভগবান তার পাশে বসেছিল সেহেতু সে সমস্ত নিয়মবিধি মেনে গাড়িটাকে আগে এক সাইডে দাঁড় করিয়ে তারপরে যথারীতি ফোনটা ধরল। এতে ভগবানও বেশ খুশি হলেন এবং অতুলেরও মনে একটা আলাদা শান্তি বিরাজ করতে লাগলো। এরপর যখন অতুল অফিসে ঢুকলো তখন সে লক্ষ্য করল যে ভগবানও তার সাথে সাথে অফিসে ঢুকলেন। অফিসে অতুলের কাছে একজন অসহায় মানুষ আসলেন সাহায্যের জন্য।
তখন অতুল সেই মানুষটাকে সাহায্য করে দেওয়ার বিনিময়ে অতিরিক্ত টাকা চাওয়ার বদলে, যেহেতু তার সাথে ভগবান উপস্থিত ছিলেন, সেহেতু অতুল সেই অসহায় মানুষটাকে বলল, আচ্ছা আমি আপনার কাজটা করে দেব, আপনি নিশ্চিন্তে থাকুন, বিনিময়ে আমার সেরকম কিছুই লাগবে না, আপনি এখন আসতে পারেন। তারপর অতুল ভগবানের দিকে তাকিয়ে দেখল সেই ভগবান গোছের মানুষটা আগের মতনই হাসি মাখা মুখ নিয়ে সুন্দর একটা আকর্ষণীয় দৃষ্টি সহকারে অতুলের দিকে তাকিয়ে দাঁড়িয়ে রয়েছেন। অসহায় মানুষটাকে বিনা স্বার্থে সাহায্য করতে পেরে অতুলের মনে একটা আলাদাই শান্তি অনুভব হচ্ছিল সেদিন। তারপর সারাদিন অফিসে অনেক স্টাফেদের সাথে কড়া ভাষায় কথা বলতে গিয়েও বারবার অতুল থেমে গিয়েছিল ভগবানের দিকে তাকিয়ে। বিনিময়ে তাদের সাথে মিষ্টি মিষ্টি কথা বলে এবং তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে সব সমস্যার সমাধান করেছিল অতুল সেই দিনটাতে। তারপর অফিস শেষ করে সেদিন অতুল যখন বাড়ি ফিরছিল তখন সে দেখল ভগবানও তার সাথে আবারও গাড়িতে করে বাড়ি ফিরছেন। তারপর বাড়িতে এসে রাতের খাবার খেতে বসে প্রতিদিনকার মতো অতুল আবারও তার মাকে বকাঝকা করতে লাগলো ভাত বেশি দিয়ে দেওয়ার কারণে। তার মা চুপচাপই ছিল। হঠাৎ আবার অতুলের মনে পড়ল তার পাশের চেয়ারে ভগবান বসে রয়েছেন তার দিকে তাকিয়ে। তখনই অতুল তার মাকে বলল, ঠিক আছে মা, আমাকে ক্ষমা করে দাও তোমাকে এরকমভাবে কথাগুলো বলার জন্য। তুমি দয়া করে এখান থেকে একটু ভাত তুলে নাও, আমি এতটা ভাত খেতে পারবো না মা। আবারও অতুলের মা অবাক হয়ে গেলেন ছেলের এই ব্যবহারে। তারপর অতুলের মা অতুলের মাথায় হাত দিয়ে ছেলেকে আদর করে দিলেন। এতে তার মাও শান্তি অনুভব করলেন এবং অতুলও ভেতর থেকে শান্তি অনুভব করল। এরপর রাতে যখন অতুল শুতে গেল নিজের ঘরে, তখন সে দেখল ভগবান আবার হাসি মাখা মুখ নিয়ে তার খাটের পাশে চুপ করে বসে রয়েছেন। অতুল ভগবানকে উদ্দেশ্য করে বলল, আজ সারা দিনে আমি অনেকটা শান্তি অনুভব করেছি আমার মনের ভেতর থেকে। তখন ভগবান হাসি মাখা মুখ নিয়ে অতুলকে বললেন, অন্যান্য দিন তোমার ঘুমোতে একটু সময় লাগে, সচরাচর তোমার ঘুম আসে না, কিন্তু আজকে নির্দ্বিধায় কোনো সমস্যা ছাড়াই দেখবে তুমি চোখ বন্ধ করলেই শান্তিতে ঘুমিয়ে পড়েছ। অতুল ভগবানের কথা অনুযায়ী চোখ বন্ধ করার সাথে সাথেই গভীর ঘুমে তলিয়ে গেল সেদিনকার মতো। এমন সময় সে উপলব্ধি করল যে তার মা তাকে ডাকছেন সকালে ঘুম থেকে ওঠার জন্য। ঘুম থেকে উঠে চোখ ডলতে ডলতে অতুল বুঝতে পারল এতক্ষণ তার সাথে যে যে ঘটনাগুলো ঘটল সেগুলো সবটাই ছিল স্বপ্ন। কিন্তু স্বপ্নের মধ্য দিয়েও অতুল এক অদ্ভুত রকমের শান্তি অনুভব করছিল সেদিন ঘুম থেকে ওঠার পর। তাই অতুল মনস্থির করে নিল যে আজকের পর থেকে সে ঠিক সেরকমভাবেই আচরণ করবে যেরকমটা ভগবান তার পাশে থাকলে সে করত।
বন্ধুরা, নিজের কর্মকে সুন্দর করতে আজকের এই সুন্দর গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, জীবনে মানসিক দিক থেকে শান্তি অনুভব করতে হলে আমাদের সবসময় নিজেদেরকে ভালো কাজের মধ্যে লিপ্ত রাখতে হবে। দ্বিতীয়ত, ভালো বা মন্দ আমরা যাই করি না কেন, আমাদের সবসময় এটা মনে রাখতে হবে যে আমরা সৃষ্টিকর্তার নজরে সবসময় বিরাজমান রয়েছে। তৃতীয়ত, অন্যের ভালো করার মাধ্যমে এবং অন্যের সাথে ভালো ব্যবহারের মাধ্যমে আমাদের সবসময় আমাদের কর্মটাকে শক্তিশালী করে তুলতে হবে। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।